বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, welcome to Mominurs Teaching Home. প্রিয় শিক্ষার্থীরা, এ পর্যায়ে আমরা পাঠ্য বইয়ের চতুর্থ অধ্যায় নবজীবনের সূচনা এর গুরুত্বপূর্ণ দুইটি পৃষ্ঠা, বেসিক অংশ পঁচাশি পৃষ্ঠা এবং ছিয়াশি পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। বইয়ে বর্ণনা আছে চতুর্থ অধ্যায় নবজীবনের সূচনা, এবং আমরা কয়েকটি ছবি দেখতে পাচ্ছি। এখানে দুইটা মেয়ে স্কুলে যাচ্ছে, একটা মেয়ে জানলার পাশে দাঁড়িয়ে আছে, একটা ছেলে আর একটা মেয়ে খাবার খাচ্ছে, একটা ছেলে আয়নায় তার চেহারা দেখছে, একটা মেয়ে আয়নায় তার চেহারা দেখছে। অর্থাৎ আমরা কিছুটা সাংকেতিক বিষয় পাচ্ছি। এই অধ্যায়টায় আমাদের এই বিষয়ে আলোচনা আছে, কিছু দৈহিক পরিবর্তন, কিছু শারীরিক পরিবর্তন এবং কিছু মানসিক অবস্থার পরিবর্তন নিয়েই এই অধ্যায়ের আলোচনা। পরবর্তীতে কিছু বর্ণনা লেখা আছে পৃষ্ঠা পঁচাশিতে, সেটা আমরা এখন একটু দেখব। আজ থেকে প্রায় সাড়ে তিনশো কোটি বছর আগে পৃথিবীতে প্রথম প্রাণের উৎপত্তি ঘটে। কোন বইতে কি আছে সেটা তোমাদের জন্য ইম্পর্টেন্ট না, বিজ্ঞান বইয়ের কোনো টিক আসলে লিখবা মানুষ সৃষ্টি হয়েছে প্রায় সাড়ে তিনশো কোটি বছর, অর্থাৎ সংখ্যায় বললে তিনশো পঞ্চাশ কোটি বছর পূর্বে।
পৃথিবীর জলবায়ু তখন স্থিতিশীল ছিল না, অর্থাৎ এমন স্বাভাবিক জলবায়ু ছিল না। আমরা যেমন গাই গান গাই, ছয়টি ঋতুর গড়া এ দেশ তার রূপের নাইকো শেষ, এত রূপও ছিল না পৃথিবীর, আবার কি ছিল না, এত ঋতুও ছিল না পৃথিবীতে। তখন কোনো সময় এমন হয়েছে টানা দু হাজার বছর বরফ পড়েছে, তা বরফ পড়েছে, টানা দু হাজার বছর পৃথিবীতে অগ্নিবৃষ্টি হয়েছে, পৃথিবীর তাপ চাপ গ্যাসীয় অবস্থায় ছিল, এমন আকারেও ছিল। কিন্তু মানব সৃষ্টির পূর্বে এর পরিবেশ এখনের চেয়ে অনেক ভালো ছিল। পৃথিবীর জলবায়ু তখন স্থিতিশীল ছিল না। তারপর কয়েকশো কোটি বছর পরে আজ পৃথিবী শান্ত আর জলবায়ু মোটামুটি স্থিতিশীল। তার মানে সময় কেটে গেছে প্রায় কয়েকশো কোটি বছর, কয়েকশো কোটি বছর, কয়েক হাজার বছর হলেও হয়, কয়েকশো কোটি বছর কেটে গেছে। পৃথিবীতে এখন বহু প্রজাতির জীবের বসবাস, অর্থাৎ পৃথিবীতে অনেক প্রজাতির জীব এখন বসবাস করে। তখন মৌলিক কয়েকটি জীব উদ্ভিদ বাস করতে এমন না, তখন অনেক জীব বাস করত, কিন্তু সংখ্যায় তুলনামূলক বর্তমানের সময়ের চেয়ে কম ছিল বা বেশি ছিল, এটা বোঝাতে চেয়েছে। অর্থাৎ এই দীর্ঘ সময়কালে প্রথম আবির্ভাব অনুন্নত জীব ক্রম পরিবর্তন হয়ে ধীরে ধীরে বিভিন্ন জীব প্রজাতি সৃষ্টি করেছে। মানুষের শুরু মানুষের জীবন শুরু হয় মাতৃগর্ভে মায়ের ডিম্বাণু এবং বাবার শুক্রাণুর মিলনে সৃষ্টি হওয়ার একটি কোষ থেকে। অর্থাৎ আমাদের সূত্রপাত ঘটেছে মায়ের ডিম্বাণু এবং বাবার শুক্রাণু থেকে, কোরআনের ভাষায় দু ফোঁটা নাপাক পানি থেকে। মানুষের মানুষ তার জীবনকাল প্রথম থেকে শিশু, আমাদের একদম ছোট বয়সটাকে বলা হয় শিশু। পরবর্তীকালে শিশু কিশোর ধাপে ধাপে কৈশোর যৌবন, তাহলে শিশু, তারপর কৈশোর, তারপর যৌবন এবং জীবনকাল পরিবর্তনের একটি ধাপে, এই ধাপগুলো হচ্ছে গিয়ে বয়ঃসন্ধিকাল। তাহলে ধাপগুলো কি কি? শিশু, কৈশোর, যৌবন, তারপরে বৃদ্ধ, অর্থাৎ চারটি ধাপ। জীবনকালের এই পরিবর্তনের এক একটি ধাপ হচ্ছে বয়ঃসন্ধিকাল। তাহলে বয়ঃসন্ধিকাল কি? শিশু থেকে কৈশোরে পা দেয়া, কৈশোর থেকে যৌবনে পা দেয়া, যৌবনে থেকে বৃদ্ধ বয়সে পা দেওয়াই হচ্ছে এই সময়কালগুলো নিয়ে যে আলোচনা, সেটাই হচ্ছে বয়ঃসন্ধিকাল।
বয়ঃসন্ধিকাল সবারই দৈহিক ও মানসিক পরিবর্তন ঘটে। এই বিষয়টি নিয়ে অনেকে হাসাহাসি করে, রং তামাশা করে, কিন্তু এই বয়ঃসন্ধিকালের বাইরে কেউ নেই। তাই এটা নিয়ে তাচ্ছিল্য করার বিষয় নয়, বরং আমাদের জানতে হবে। আমরা এই অধ্যায়ে পৃথিবীতে জীবের উৎপত্তি কিভাবে ঘটেছে এবং মানুষ বয়ঃসন্ধিকালে দৈহিক ও মানসিক পরিবর্তনগুলো কিভাবে ঘটে সেগুলো নিয়ে আলোচনা করব, যা পরবর্তীতে আমরা ভিডিওর অংশে আলোচনা করব। ছিয়াশি পৃষ্ঠায় এই অধ্যায় শেষে আমরা কি জানতে পারবো সেটা বর্ণনা করা আছে। এটা তোমরা একটু পড়ে নিবে, এটা অত ততটা গুরুত্বপূর্ণ না, কারণ আমরা অধ্যায় শেষ করার পরে মিলায়ে নেব এই বিষয়গুলো আমরা পারি কিনা। প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল এই ভিডিওর আলোচনা অংশ। পরবর্তী ভিডিওয়ে আমরা বয়ঃসন্ধিকাল বিষয়টি নিয়ে কিছু বেসিক বিষয় আলোচনা করব। আল্লাহ হাফেজ।